দেশের বাজারে আবারও স্বর্ণের দাম কমানো হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন মঙ্গলবার আঠাশ অক্টোবর থেকে নতুন দাম ঘোষণা করেছে। বাইশ ক্যারেটের এক ভরির দাম আগের দামের তুলনায় তিন হাজার ছয়শো চুয়াত্তর টাকা কমিয়ে দুই লাখ চার হাজার দুশো তিরাশি টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন সমন্বয় অনুযায়ী একুশ ক্যারেটের দাম এক লাখ চুরানব্বই হাজার নশো নিরানব্বই, আঠারো ক্যারেটের দাম এক লাখ সাতষট্টি হাজার একশো পঁয়তাল্লিশ এবং সনাতন পদ্ধতির স্বর্ণের দাম এক লাখ আটত্রিশ হাজার নশো বিয়াল্লিশ টাকা নির্ধারিত হয়েছে। বাজুস জানিয়েছে, বিক্রয় মূল্যের সঙ্গে অবশ্যই সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও সংস্থার ন্যূনতম ছয় শতাংশ মজুরি যুক্ত করতে হবে। এর আগে রোববার বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম কমিয়ে দুই লাখ সাত হাজার নশো সাতান্ন টাকা করা হয়েছিল। রূপার দামও হ্রাস পেয়েছে। বাইশ ক্যারেটের এক ভরি রূপা নির্ধারিত হয়েছে চার হাজার দুশো ছেচল্লিশ টাকায়। একুশ, আঠারো ক্যারেট ও সনাতন পদ্ধতির রূপার দাম যথাক্রমে চার হাজার সাতচল্লিশ, তিন হাজার চারশো ছিয়াত্তর এবং দুই হাজার ছশো এক টাকা। চলতি বছরে এটি রূপার নবম সমন্বয়, যার মধ্যে ছয়বার বেড়েছে এবং তিনবার কমেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।